আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন, আপনারা কি কোয়ালিটির বাচ্চা নেন? আমি মূলত এ গ্রেডের বাচ্চা নেই, কারণ এ গ্রেডের বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সহজে রোগ আসে না, আর রোগ আসার সাথে সাথে ট্রিটমেন্ট ব্যবস্থা নিলেই সেই রোগ অতি দ্রুত ভালো হয়ে যায়, যার কারণে এ গ্রেডের বাচ্চার বিকল্প কিছু হতেই পারে না। এ গ্রেডের বাচ্চা নেওয়ার পাশাপাশি মুরগিকে সুন্দর একটি বোর্ডিং এর ব্যবস্থা করে দিতে হয়। আমার মুরগিগুলো হঠাৎ আমার খামারে চলে আসে, আমার পূর্ব কোনো পরিকল্পনা বা প্রস্তুতি ছিল না, হাতের কাছে যেটুকুই ছিল সেটুকু দিয়েই আমি চেষ্টা করেছি সুন্দর একটা বোর্ডিং ব্যবস্থা করার জন্য। আশা করি আমার বোর্ডিংটি অনেক ভালো হয়েছে, কেননা আমার বোর্ডিং এর নিচে আমার পূর্বের কিছু ধানের কুড়া বা পাতান ছিল, সেগুলো দিয়েছি এবং এর উপরে পাটের বস্তা ছিল, যে বস্তাগুলো দ্বারা মুরগির পায়খানা শোষণ করে নেই এবং এর উপরে খাবার দিলে খাবারগুলো চিনতে পারে। এবং প্রথম চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা আমি এই বস্তার উপরে বা শীতকালে পত্রিকার উপরে খাবার দিয়ে মুরগিগুলোকে খাবার খাওয়া চিনাই। মুরগিগুলো খাবার খাওয়ানো চিনানোর পরে আমি এই পত্রিকা বা এই বস্তাগুলো তুলে ফেলে দেই এবং পর্যাপ্ত পরিমাণ তাপ দিয়ে থাকি। এই গরমকালে মুরগিকে পর্যাপ্ত পরিমাণ তাপ দেওয়ার মানেই হয় না, এমনিতেই ওয়েদারটাই অনেক গরম, তাই আপনারা তাপ দেওয়ার সময় এই ব্যাপারটি খুব যত্ন সহকারে বোঝার চেষ্টা করবেন যে আপনার খামারে কি পরিমাণ তাপ রয়েছে। যদি তাপের পরিমাণটা অনেক বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে বাল্ব একটা বা দুইটা জ্বালাবেন। যদি রাতের বেলায় আবহাওয়াটি ঠান্ডা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি বুডার জ্বালানো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং আপনার ফার্মের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে হবে। এরপরে আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে মুরগি এ গ্রেডের বাচ্চা চিনার উপায়। কিভাবে এ গ্রেডের বাচ্চা চিনবেন? অবশ্যই মুরগির এ গ্রেডের বাচ্চার পাগুলো মোটা মোটা সুন্দর, বিশেষ করে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের উপরে হবে এ গ্রেডের বাচ্চার ওজন। তাহলে আমরা এ গ্রেডের বাচ্চা নিব এবং এই মুরগিগুলোকে লালন পালন শুরু করে দিব। আমার আজকের মুরগির বাচ্চার বয়স একদিন এবং একদিন থেকে বিক্রয় করা পর্যন্ত প্রত্যেকটি কার্যকলাপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমি মুরগি পালনের সাথে জড়িত মোটামুটি সাত বছরের মতো এবং আমার ফার্মে লস হয় না বললেই চলে। আমি এই সাত বছর লাইফে দুই থেকে তিনবার লস করছি, যার মধ্যে লাভের পরিমাণ ছিল অসংখ্যবার। আর আমি বছরে খুব বেশি মুরগি উঠাই না, বছরে সর্বোচ্চ চার থেকে পাঁচবার, এর বেশি কখনোই মুরগি উঠাই না। এবং আমার লাভের কারণ অনেক কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমি খুব ঘন ঘন মুরগি উঠাই না, বুঝে শুনে খুব ভালো একটা সময় মুরগি উঠাই, যার কারণে আমার মুরগিতে লাভ হওয়ার সম্ভাবনাটাই ভালো থাকে। এই যে মুরগিটি আমি আটত্রিশ টাকা দামে আজকে কিনছি, আর এই বাচ্চাটি কত করে সেল দিব এবং আজকের এই ফার্মে আমার কত পরিমাণ টাকা লাভ হয় সেই সকল বিষয় আপনাদের সামনে আমি প্রতিদিন তুলে ধরব। আপনি যদি একজন খামারি হন বা নতুন উদ্যোক্তা হন বা আপনি নতুন খামার করার চিন্তা ভাবনা করছেন, তাহলে আমার এই ভিডিওটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং এর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আপনার জন্য সুবিধা হয়। তো আজকের মতো ভিডিওটি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।